বিরতির পর স্বাগত। 35তম জাতীয় সড়ক সুরক্ষা মাস 2024 উদযাপনকে কেন্দ্র করে আজ এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। উনার উপস্থিতিতেই আজকের এই রক্তদান শিবিরটির আয়োজন করা হয়। মূলত জাতীয় সড়ক সুরক্ষা মাস 2024 তাকে কেন্দ্র করে আমরা এর আগেও দেখেছি একাধিক সামাজিক কর্মসূচি হাতে নিয়েছিল তারা। এবছরও বা এবারও তার ব্যতিক্রম হয়নি, এবারও তারা রক্তদান শিবিরের আয়োজন করেছেন, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি প্রথমেই রক্তদাতাদের সাথে কথা বলেছেন, গোটা ক্যাম্পটি তিনি ঘুরে দেখেন এবং আজকের এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে রক্তদাতাদের মধ্যেও ছিল চরম উৎসাহ উদ্দীপনা। Agartala আস্তাবল ময়দানেই হয় এই রক্তদান শিবির। সে বিষয় নিয়ে সংশ্লিষ্টরা কি বলছেন শোনাবো।
বিশেষ করে আমাদের সরকার গঠিত হওয়ার পর এবং বিগত দিনেও আমরা দেখেছি যে কোনো মহৎ কাজ আমরা দানের মাধ্যমে শুরু করি। এটা বস্ত্রদান হোক, খাদ্যদান হোক, অর্থদান হোক, এবং বিভিন্ন সংগঠন, বিভিন্ন সরকারি অফিস, আদালত, ক্লাব এবং পারিবারিক বিভিন্ন অনুষ্ঠানে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি এই মহৎ কাজগুলো রক্তদানের মাধ্যমে সেখানে শুভ সূচনা করা হচ্ছে, যা আমাদের পরিবহন দপ্তর তার থেকে ব্যতিক্রমী নয়। আমি আমার বক্তব্যের শুরুতেই যারা রক্তদান করছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি, কারণ রক্তদানের কোনো বিকল্প নেই। যে কোনো দান, যেটা আমাদের সেক্রেটারি সাহেব বলে গেছেন যে আমি যখন কোনো কিছু দান করব তার বাইরে আমি কি পাবো, আমি দিয়ে আমি কি পাবো, সেই জিনিসটা কিন্তু মানুষের মধ্যে সবসময় বিচার করা হয়। কিন্তু রক্তদান হচ্ছে এমন একটা জিনিস যার কোনো বিকল্প নেই। আমার রক্ত কার শরীরে যাবে সেটাও আমি জানি না, এই রক্ত কি হিন্দুর শরীরে যাবে না মুসলমানের শরীরে যাবে না খ্রিস্টানের শরীরে যাবে সেটাও আমি জানি না। সমস্ত কিছু না জেনেই আমি রক্তদান করছি, কারণ মানব ধর্ম পালন করা এটা আমাদের কাছে সব থেকে বড় ধর্ম আজকের দিনে। যেটা স্বামীজি বলে গেছেন, স্বামী বিবেকানন্দ, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। Service to man is service to God.
আমরা ভগবানকে কেউ দেখি না, কিন্তু একটা বিশ্বাস যে ভগবান আমাদের মধ্যেই আছে। আর স্বামীজি বলেছেন ভগবান মানুষের মধ্যেই আছে। মানুষকে সেবা করো, ভগবানকে সেবা করবে। মানুষকে খুশি করো, ভগবানকে খুশি করতে পারবে। তাই সে কথা মাথায় রেখে রক্তদান আজকে ত্রিপুরা রাজ্যে গণ আন্দোলনে পরিণত হয়েছে। যদিও করোনাকালে কোভিডের সময় মাঝখানে একটা বিপত্তি দেখা দিয়েছিল, যেখানে ভিড়, বেশি মানুষের সমাগম, মানুষ।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। আজকের এই রক্তদান শিবির পুলিশরাও নিজেদের স্বইচ্ছায় রক্তদান শিবিরে রক্তদান করেছেন এবং প্রত্যেকের মধ্যেই ছিল উৎসাহ উদ্দীপনা। পশ্চিম ত্রিপুরা পরিবহন দপ্তরের উদ্যোগে এই রক্তদান শিবির বলে জানাচ্ছেন, যেখানে মন্ত্রী বলছেন যে রক্তদান মহৎদান, তাই প্রত্যেককে এগিয়ে আসার জন্য তিনি ধন্যবাদ জানিয়েছেন এবং আগামী দিনেও যেন বিভিন্ন ক্লাব সংগঠন এই ধরনের শিবিরে এগিয়ে আসে তার আহ্বান জানান। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।